আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল ক্যাটাগরির একটা ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে ল্যাপটপগুলো থাকবে কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইজে। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আজকের ভিডিওতে ম্যাকবুক M3 পাবেন মাত্র 40,000-এ। অবিশ্বাস্য হলেও কিন্তু IT ভ্যালিতে এটা সম্ভব। তো এই 38,000 টাকায়, 40,000 টাকায় বা 20,000 টাকার নিচে কি কি মডেলের ল্যাপটপ পাচ্ছেন জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো শুরুতে যে ল্যাপটপটা দেখাবো, IT valley laptop শপের সবচেয়ে কম দামে যে ল্যাপটপটা সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। এটা কিন্তু বিজনেস সিরিজের একটা ল্যাপটপ। ডেলের 3190 দেখতে পাচ্ছেন মডেলটা 3190। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। ল্যাপটপটাতে কিন্তু আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার কনফিগারেশনটা হচ্ছে Intel Pentium quad core processor. আপনারা কিন্তু এই ল্যাপটপটা 6 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারেন, মোটামুটি 9 জেনারেশন বলতে পারেন বর্তমান সময়ে রানিং অবস্থায়। 11 ইঞ্চি ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে এইচডি কোয়ালিটির। একটা হচ্ছে ওয়েব ক্যামেরাও ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় দিয়ে আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপগুলার মানে 50 পিসের উপরে কোয়ান্টিটি আছে। চাইলে কিন্তু আপনারা 50টা দেখে একটা পারচেস করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 14,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিটবুকের 840 G6। আমরা সবাই জানি G6 মডেলটা কিন্তু বর্তমানে ভাইরাল টাইপের একটা ল্যাপটপ, কিন্তু এই বর্তমান সময় G6 এর কিন্তু অনেক ক্যাটাগরির ল্যাপটপ পাওয়া যায়। যেমন ফ্রন্ট সাইড কালার করা পাওয়া যায়, ডিসপ্লে চেঞ্জ করা পাওয়া যায়, কালার করা, রিপেয়ার করা, মানে ভ্যারাইটিস রকমের প্রোডাক্ট G6 এ মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। বাট IT valley কখনো কিন্তু কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্ট বিক্রি করে না। চাইলে আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে দেন পারচেস করতে পারবেন। i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch full HD display দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 35,500 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,500 টাকা হলে আমাদের কাছ থেকে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির এই G6 মডেলের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমি বলবো মানে 35,000 টাকার আশেপাশে একদম বেস্ট একটা প্রোডাক্ট, কারণ এটার পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স। এটার মডেলটা হচ্ছে, আমি যদি একটু আপনাকে মেনশন করে দিই, মডেলটা হচ্ছে 7390 ডেল ল্যাটিটিউড সিরিজের। একটানা চার্জে কিন্তু আপনারা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD. Just লুকিংটা দেখেন, এটা যে ইউজ ল্যাপটপ এটা কিন্তু বলার কোনো ওয়ে নাই, মানে একদম 100% সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,500। একদম ন্যারো বেজেলের 13.3 ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের ম্যাট টেকনোলজি ডিসপ্লে। আপনার ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু ফেস আইডি ক্যামেরাও ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, সারফেসের নতুন কালেকশন একটা বলতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2 এর i7 variant, i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD. সারফেসের কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস ইউনিট, ভ্যারাইটিস মডেল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আকারে আপনারা কিনতে পারবেন। আর বাংলাদেশে মনে হয় এত পরিমাণে সারফেস কিন্তু আপনারা কোনো শপে পাবেন না। এখানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে একদম 5 পর্যন্ত, 15 ইঞ্চ, 14 ইঞ্চ, আপনার হচ্ছে সারফেস ল্যাপটপ গো, বুক 2, সকল ভেরিয়েন্টের সারফেস ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটার কন্ডিশনটা আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বরাবরই IT valley ল্যাপটপের কিন্তু কন্ডিশন একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু আমাদের চেক করা, মানে টেস্টেড করা। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। স্পেশাল যে ফিচার্সটা, 13.5 ইঞ্চি 2K রেজুলেশনের touch screen display, face ID camera, web camera, কিবোর্ডটা কিন্তু ফ্যাব্রিক এবং লেদারের মাধ্যমে বিল্ড করা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের কোর M3। এটাই কিন্তু 40,500 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Early 2016, Core M3, 8 GB RAM, 256 GB SSD, battery backup কিন্তু দুর্দান্ত পাবেন, 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাইপ সি চার্জিং। যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে সহজেই ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, মানে ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপগুলো ইউজ করতে হয়, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম লাইট ওয়েট সিরিজের একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু 25,000 টাকার আশেপাশে ল্যাপটপ খুঁজছেন, ল্যাপটপটা একটু কোয়ালিটিফুল হবে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। আমি ল্যাপটপটার ফার্স্ট অফ অল লুকিংটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G3, i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD. Just লুকিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কোনো ল্যাপটপে আপনারা পাবেন না। এটা 6 জেনারেশন তুলনায় কিন্তু 100% ফ্রেশ আপনারা বলতে পারেন। ল্যাপটপটা এক্সট্রা যে ফ্যাসিলিটিস আছে, এই ল্যাপটপটাতে এসএসডির পাশাপাশি চাইলে কিন্তু আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, মানে ডুয়েল স্টোরেজ মোডে কিন্তু ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা। একদম ফ্রেশ ইউনিট, যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু 10টা 5টা দেখে এসে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। যারা ল্যাপটপগুলো এসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, তাদের উদ্দেশ্যে ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত।
প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা ল্যাপটপগুলো কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটের যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T460s। আমি বলবো 30,000 টাকার নিচে, 25,000 টাকার উপরে যদি সেরা কোনো ল্যাপটপ থাকে, সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। আমাদের কাছে কিন্তু লেনোভো থিংকপ্যাডের T460, T470, T480, T490 সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু 100% কোয়ালিটিফুল, কোনো কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্ট আমাদের IT ভ্যালিতে আপনারা পাবেন না।
ডুয়েল ব্যাটারি ব্যাকআপ দিয়ে কিন্তু আপনারা এই ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে পাবেন কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। 6 generation তুলনায় কন্ডিশনটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়। এই ল্যাপটপটা কিন্তু মার্কেটে আপনারা কমে পাবেন। এই লেনোভো থিংকপ্যাড কিন্তু ম্যাক্সিমাম ল্যাপটপ মার্কেটে কালার করা পাওয়া যায়, দেখে শুনে যাচাই বাছাই করে দেন পারচেস করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকায় T460s, core i5 এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD। সর্বশেষ যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জাপানি টেকনোলজির একটা ল্যাপটপ। কথায় আছে জাপানি ল্যাপটপ চলেও বেশি, টিকেও বেশি, এই ধরনের একটা ল্যাপটপ। জাস্ট ল্যাপটপটা একটু থিকনেসটা দেখেন, 180 ডিগ্রি রোটেট ল্যাপটপটা একদম সুপার লাইট ওয়েট বলতে পারেন আপনারা। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, সহজেই ব্যাগে আনা নেওয়া করে ইউজ করতে পারবেন। আপনার যাবতীয় সকল ধরনের কাজ কিন্তু মানে ইজিলি আপনারা ক্যারি করে কমপ্লিট করতে পারবেন। যারা হচ্ছে সচরাচর ট্রাভেল করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা বেটার একটা অপশন হতে পারে। এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে কোর M3, একটা হচ্ছে কোর M5। 8 GB 256 GB core M3 দিয়ে পারচেস করতে পারবেন 28,500। কোর M5 processor দিয়ে আছে, 8 জিবি 256 জিবি পারচেস করতে পারবেন আপনারা 32,500। যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 25,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকার ভিতরে বেস্ট যে কয়টা ল্যাপটপ আছে তা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।